স্টাইল কি এটা আমার ইয়াং জেনারেশন, যারা টাকা কম বাজেট কম কষ্ট লাগে তাদের জন্য মাত্র পাঁচচল্লিশ পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছর নাম্বার, চোদ্দোর মডেল, সাদা ইঞ্জিন, কালো লাল যেটা দুইটা গাড়ি, বাইশের মডেল গাড়ি, গ্লসি কালার, এক লাখ পঁয়ত্রিশ, ওয়ান টেস্ট অবস্থা আছে। এস এফ এক লাখ বিশ হাজার টাকা নাম্বার সহ, স্মার্ট কার্ড দিয়ে কি সিস্টেম করছে জানি, আগুন আগুন, মানে ইয়াং জেনারেশন যা তাফালিং এটা করা করছে।
আয়াস মোটরস থেকে বরাবরের মতো আমাদের সাথে আছে সাইম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কালেকশন কিরকম রাখছেন আজকে ভাই?
ভাইয়া আজকে একটা হঠাৎ করি আবার জ্বরের মতো হয়ে গেলে যে ভাই আন একটু অনলাইন অ্যাড দিই ইনশাল্লাহ, তারপর মোটামুটি ভালো, খারাপ না, ছোট বড় মাঝারি অনেক কালেকশনই আছে, কম দাম বেশি দাম।
ওকে, আজকে স্পেশালিটি কি থাকবে ভাই?
ভাই স্পেশাল বলতে অনেক কিছুই স্পেশাল ভাই, ওই যে আপনার যে ছোট আছে গাড়ি, বড় আছে, এসএফ দুইটা, এটাই বলে স্পেশাল, দুইটা এসএফ আছে, এটা এফআই এক লাখ পঁয়তাল্লিশ আর এফআই ছাড়া এক লাখ বিশ।
আচ্ছা আচ্ছা, শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
বিশেষ করে বাসন টু দিয়ে, বাসন টু যেহেতু চারটে ছিল, তিনটে সেল হয়ে গেছে, আবার আজকে একটা উঠেছি, এই মাত্র ধুইছি, সুপার ফ্রেশ গাড়ি বাসন টু, দু হাজার বিশের মডেল, নাম্বার সহ।
নাম্বার করা আছে
হ্যাঁ নাম্বার করা আছে, কাজ সুপার ফ্রেশ, টায়ার টায়ার সাথে পার্সোনাল চালাইছে গাড়িটা একদম।
তো, নাম্বার যেহেতু করা আছে ভাই, নাম পরিবর্তন সময় নেবেন কয়দিন?
হ্যাঁ এই মালিক এই থাকে, পাশেই থাকে, যে কোনো সময়, এনি টাইম, যে কোনো সময়।
ও, তার মানে
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নাম্বার সহ।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ
আর সিটটা মনে হয় একটু ফাটাফুটো আছে, এটা তো চেঞ্জ করে দিবেন।
না এই মাত্র কি ধুইছি মানে আমরা আইসেন দিকে তাহলে করে ধুই দিছি।
আচ্ছা, সো এখানে একটা ডিসকভার দেখি, হান্ড্রেড টেন,
হ্যাঁ হান্ড্রেড টেন না, এটা এক লাখ টাকা দাম।
এক লক্ষ টাকা।
হ্যাঁ নাম্বার সহ,
আর মডেল ইয়ার কত?
এটা দুই হাজার বাইশের।
বাইশের মডেল। ইঞ্জিন কন্ডিশন কেমন কি ভাই?
ইঞ্জিন করে ভালো, সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এখানে একটা হিরো হাঙ্ক, এটা কি হেলমেট ফ্রি ভাই?
হেলমেট যদি চান ফ্রি দিব, কিন্তু হেলমেট ফ্রি না যদিও। ডবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, স্মার্ট কার্ড দিয়ে দেবে সব। এটা একটা সুপার গাড়ি ভাই, স্মার্ট কার্ড যদি ফার্স্ট মালিক, এটা যদি সেকেন্ড মালিক হলে গাড়িটা রিটে মাগনা দেবে। তাই সামনে গাড়ি একদম পার্সোনাল চালাইছে ভাই, যত্ন করি। আর পার্সোনাল গাড়ি তো বোঝেন কিভাবে যত্ন করে চালায় মানুষ, ঠিক না? নিজের জিনিস অবশ্যই যত্ন করে চালায়। এটা আশি হাজার টাকা।
আশি হাজার হিরো হাঙ্ক।
হ্যাঁ উনিশশো মডেল, স্মার্ট কার্ড দিবে সব।
আচ্ছা, সো এখানে একটা বাজাজ সিটি হান্ড্রেড,
সিটিআর এটা বারো হাজার টাকা ব্যাংক জমা আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল,
পঞ্চাশ হাজারের সিটি হান্ড্রেড।
পঞ্চাশ হাজার সিটি হান্ড্রেড। জি
আচ্ছা, এখানে একটা গ্লামার দেখি,
হ্যাঁ গ্রাম আর যদি আপনার ষাট হাজার টাকায় দশ বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ একদম সুপার ফ্রেশ গাড়ি, ষাট হাজার।
টায়ারটার কি অবস্থা ভাই?
ভাই টায়ার অনেক ফ্রেশ গাড়ি ভাই, সাথে টায়ার দুইটা দেখাই দিন।
ইঞ্জিনটা একটু দেখাই দিই। আচ্ছা, তাহলে কত দিতেছেন গ্লামারটা?
গ্রামার দশ বছর না, ষাট হাজার টাকা।
Are looking glass ভাই?
লুঙ্গিলা আছে ওইখানে, লাগাই দেবো
সেখানে একটা এসএফ দেখি ভাই, ব্ল্যাক কালার,
ভাই। এটা এফআই, এফআই গাড়ি, ডবল ডিস্ক, দুই হাজার বিশের মডেল, এক লাখ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
ওভারঅল কন্ডিশন কেমন কি?
ভালো, এসব গাড়ি তো সবাই এটা আকর্ষণীয় গাড়ি, ভালো গাড়ি।
যে কোনো জেলা থেকেই তো নেওয়ার সুযোগ থাকবে।
জি জি জি।
আর কন্ডিশনটা কেমন কি হবে ভাই?
কন্ডিশন হচ্ছে সুপার ফ্রেশ গাড়ি, সুপার
না, কন্ডিশনে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কন্ডিশনটা কেমন কি হবে?
কন্ডিশন নিতে গেলে সেক্ষেত্রে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ার দিতে হবে, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
অ্যাডভান্স আপনি হয়তো ব্যাংকে দেন নাই, নগদ নগদে বিকাশে বা কুরিয়ারে আপনি দিতে পারেন। কুরিয়ার মানে ক্যাশ অন ডেলিভারি, মানে কুরিয়ারে গাড়ি জমা দিয়ে টাকা নিয়ে আসবে, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এসএফ এর পরে এখানে একটা জিক্সার ভাই,
হ্যাঁ, জিক্সার এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, দুই হাজার বিশের মডেল, এটা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। জি,
আর ওভারঅল কন্ডিশন
কন্ডিশন ভালো ভাইয়া।
আমি একটু দেখাই দিই, এটা তো পলিটলি করা আছে ভাই, তার মানে কি বেশি ফ্রেশ?
জি, বলছি গাড়িটা ফ্রেশ, জম্মের ফ্রেশ গাড়ি, সাথে টায়ার টায়ার দুইটা আছে, গাড়ি সুপার ফ্রেশ।
আচ্ছা, তো জিক্সারটা কত রাখবেন?
এক লাখ পঁয়ত্রিশ অন টেস্ট।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
এটা একটু ছাড়ার সুযোগ নাই?
এক হাজার ছাড়া যায় চৌত্রিশ, কিন্তু আমি আসলে ফিক্সড প্রাইস মাল বেশি, দামাদামি করে বেশি না তো, কারণ অনেক সময় দিতে হয় কাস্টমারের, অনেকেই ফোন দেয় বারবার। আর যারা ফোন দেবেন ভাই, আমাকে দুইটা থেকে তিনটা নাম্বার দেওয়া থাকবে, আমার না পাইলে আরেকজন, আরেকজন না পাইলে আরেকজন, কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দিলে ভালো হয় সবচেয়ে, হোয়াটসঅ্যাপ ইমো মেসেজ দেয়, এগুলোর কথা বলে ভালো হয়।
আচ্ছা, জিক্সারটার পরে এখানে একটা ডিসকভার ভাই,
হ্যাঁ, ডিসকভার নাম্বার সহ আবার স্মার্ট কার্ড হিসেবে সব ভরপুর নাম্বার এক লাখ টাকা ভাইয়া।
এক লক্ষ টাকা, লাখের নিচে করে দেন।
জি, লাখ নিরানব্বই করে দিলাম।
আচ্ছা, হান্ড্রেড টেন যারা নেবেন নিরানব্বই হাজার টাকায় ডিসকভার।
জি জি।
আচ্ছা, এখানে একটা পালসার দেখি ভাই, এনএস
হ্যাঁ, পালসার আমের এনএস আপনি ওই নব্বই হাজার টাকা দাম।
নব্বই হাজার।
জি,
আচ্ছা, আর রেজিস্ট্রেশন করা আছে?
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে, ওরা দুই বছরের।
ট্যাক্স টোকেনের মেয়াদটা কয় বছরের? দুই বছরের।
জি
এনএস এর পরে এখানে একটা ডিসকভার ভাই,
হ্যাঁ, এটা ডিসকভার দুই হাজার তেইশের মডেল, আমরা ইয়ে দশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে আশি হাজার টাকা।
আশি হাজার, অনটেস্ট অবস্থায়, তার মানে যে কোনো জেলা থেকে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা। জি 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 থার্টি ফাইভ আসলে মূলত ওয়ান টেস্ট বাংলাদেশে কেউ গাইডকে পাইবে না, এই এক পিসি যেটা যে লাখ পাইবে লাখ সেভেন সেই পাইবে, একদম অরিজিনাল সবকিছু।
Discover one thirty five.
One thirty original one test অবস্থা আছে, পাওয়া যায় না বাংলাদেশে, কোথায় পাইবে না। আমি এটা আমার চান কামাল যে নেবে আর চান কামাল।
আচ্ছা, এখানে একটা ডিসকভার ভাই,
ডিসকভার এটা আপনার ওয়ান থার্টি ফাইভ সত্তর হাজার টাকা, এটা হচ্ছে আশি হাজার টাকা থার্টি ফাইভ। দুটোটাই হাইড্রোলিক আছে, একটা হচ্ছে কালো লাল, একটা হচ্ছে লাল। দশ বছর, দুইটা দশ বছরের নাম্বার, ফার্স্ট মালিক, তো মালিক আছে অ্যাভেলেবেল, আপনি একদম সুপার ফ্রেশ গাড়ি থার্টি ফাইভ।
দুইটাই থার্টি ফাইভ। আচ্ছা, পাশাপাশি দুইটা থার্টি ফাইভ না, মানে কালো কালারে যারা নেবেন তারা নিতে পারবেন, মেরুন কালার নিলে নিতে পারবেন, মানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
জি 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 জি
আর এইখানে একটা ব্লু কালার, মানে তিনটা কালারই আজকে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। জি, বলুন তো সুপার গাড়ি
আচ্ছা, তো কোনটার প্রাইস কত রাখতেছেন তাহলে ভাই?
ভাই। ওইটা সত্তর হাজার টাকা, এইটা আশি হাজার টাকা, এই দুটো নাম্বার, এটা ওয়ান টেস্ট আশি হাজার টাকা।
আচ্ছা, সো এখানে একটা পালসার দেখি,
হ্যাঁ, পালসার আপনার ইয়া পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছর নাম্বার, চোদ্দোর মডেল, সাদা ইঞ্জিন, কালো লাল যেটা,
পঁয়ষট্টি হাজার টাকায় পালসার দিতেছেন, তা আবার দশ বছরের নাম্বার, নিয়ে কি ইউজ করা যাবে ভাই?
দশ বছর নাম্বার। জি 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 ভাই, পালসার গাড়ি আর কথা বলা লাগবে না, পালসার বাজাজ কোম্পানি বাইরে কি ধামাকা। বাজাজ কোম্পানি আমি এমন কোনো কিছু নাই যে বাংলাদেশে নাই, পথে ঘাটে আনে ওখানে বাজারে ফেরতে সব জায়গায় মাল আছে। পাঁচ গাড়ি গাড়ি তারপর ফ্রেশ গাড়ি।
তো পালসার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মানে কম বাজেটে যারা নেবেন তারা কিন্তু দেখতে পারেন বাইকটা।
জি।
পাশাপাশি একটা পালসার এস ভাই,
পালসার এস, এটা স্মার্ট কার্ড ডিজিটাল সহ আশি হাজার টাকা, পিরিজপুরের নাম্বার।
আশি হাজার টাকা।
জি।
আর টায়ারটার কি অবস্থা?
সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ টায়ার।
ওকে, পালসার এস যারা নেবেন সামনে শেড সহ, এটা কিন্তু ডিজাইনটা হচ্ছে আপনার সামনে শেড সহ, তো এটা দেখতে পারেন পালসার এস।
জি জি
পাশাপাশি পালসার,
হ্যাঁ, পালসার আমি দুইটা এক লাখ পঁয়ত্রিশ করে বাইশের মডেল ওয়ান টেস্ট।
মানে দুইটা আছে পাশাপাশি।
হ্যাঁ, দুই গোড়া দুই গোড়া দুইটা গাড়ি বাইশের মডেল গাড়ি, গলসি কালার, এক লাখ পঁয়ত্রিশ, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। ওয়ান টেস্টের সুবিধা হয়েছে এইটাই, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। আর বাংলাদেশের সবচেয়ে ওয়ান টেস্টের চাহিদা বেশি সম্পূর্ণ, অনেকেই স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য বোধ করে ওয়ান টেস্ট নেওয়ার জন্য।
মানে আচ্ছা, যারা পালসার নেবেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনের দেখতে পারেন, অন টেস্ট অবস্থায় কিন্তু দুইটা বাইক আছে।
জি, পাঁচটা অবস্থা। জি
আচ্ছা, এই হচ্ছে আপনার এই একটা আর পাশে এই একটা, দুটোটাই কি সেম কালার ভাই?
জি, Same colour.
আচ্ছা, সো পালসারের পরে আমরা এখানে একটা রেডিয়ন দেখি।
এইটা আপনার ষাট হাজার টাকা ভাইয়া।
রেডিয়ন হচ্ছে ষাট হাজার,
জি, এটা আপনার যাইয়া এই হাং এবিএস এক লক্ষ দশ হাজার টাকা নাম্বার সহ।
হাং এবিএস।
হ্যাঁ, বরিশাল নাম্বার সহ এক লাখ দশ।
আচ্ছা, আমি একটু দেখাই দিই, এটা কিন্তু এবিএস ভার্সনের হিরো হাঙ্কের ওয়ান ফিফটি।
জি,
আচ্ছা, পাশাপাশি এখানে একটা পালসার ভাই,
পালসার একটা আছে উনিশের মডেল এক লাখ টাকা, ঢাকার নাম্বার। আর ওইটি আছে আপনার একুশের মডেল এক লাখ টাকা নাম্বার সহ।
আরটিআর এক লাখ টাকা নাম্বার সহ।
জি জি,
আচ্ছা, ট্যাক্স টোকেনটা কয় বছরের?
এখন ছাব্বিশ সাল তোমার মেয়াদ আছে, ফার্স্ট মালিক আছে, মালিকানা যে কোনো এনি টাইম।
আচ্ছা, এখানে একটা এসএফ দেখি,
হ্যাঁ, এস এফ এক লাখ বিশ হাজার টাকা নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজিটাল সহ।
এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, সতেরো মডেল ভাই। এস এফটা আপনি কারুকাজগুলো দেখেন, আপনি দেন এগুলো মানে পনেরো হাজার টাকা ডেকোরেশন করছে। এই দেন, এই দেন গ্লাসটা দেন, এই কি সিস্টেম করছে দেন, এই আগুন আগুন, মানে ইয়াং জেনারেশন তাফালিং এটা করা করছে সেই রকম এসএফ, এগুলো জেনুইন এসএফ এক লাখ বিশ হাজার টাকা নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজিটাল সহ, ট্যাক্স টোকেন ম্যাটটা করতে হবে।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, ট্যাক্সটা করতে হবে না?
হুম, এটা এই ট্যাক্সটা করতে হবে, স্মার্ট কার্ড বিশ এক লাখ বিশ।
কয়টা মেয়াদ আছে? আচ্ছা, পাশাপাশি আর একটা স্প্লেন্ডার,
আর এইটা হচ্ছে আমার পঞ্চাশ হাজার টাকা দাম,
পঞ্চাশ হাজারে স্প্লেন্ডার কন্টেস্ট অবস্থায়।
ওয়ান টেস্ট অবস্থা আছে। জি জি,
আর কন্ডিশন কেমন কি?
ভালো ভাই, হিরো গাড়ি তো হিরো বস, হিরো তো হিরোই ভাই, হিরো তো পার্সোনাল চালায় যারা, তারাই হিরো তাদের জন্য।
আচ্ছা, এরপর তো বাইরে কিছু কালেকশন আছে মনে হয়।
হ্যাঁ, বাইরে মোটামুটি কালেকশন আছে।
স্ট্রাইকার ভাই,
এটাকে রিমোট কন্ট্রোল আলা ভাই, রিমোট কন্ট্রোল চাবি দুইটা আছে, দেখেন টপ দিয়ে হুজুরের গাড়ি, এই টপ দিয়ে লাগে, সত্য কথা, হুজুরের গাড়ি একদম সুপার ফ্রেশ, কাদা তো গাড়ি কিছু করতে পারি না, করিয়ে ভিডিও দিব মানে। আর এটা আমের যাইয়া পঁচাত্তর হাজার টাকা নাম্বার সহ, বরিশাল স্মার্ট কার্ড রিজার্ভের সহ।
পঁচাত্তর হাজার।
জি পঁচাত্তর হাজার।
আচ্ছা, এখানে একটা এক্স কানেক্ট
ভাই এ চব্বিশে তিন মাসে কেনা, এটা দেড় লাখ টাকা দাম। এসকানে হ্যাঁ ওয়ান টেস্ট দেড় লাখ টাকা, চব্বিশে তিন মাস কেনা, সার্ভিস টার্ভিস সব আছে।
দেড় লক্ষ টাকা, কমানোর সুযোগ নাই ভাই এটা।
কোন বোঝা যাওয়া যাবে ভাই, একটা নতুন গাড়ি, টায়ার দেন কোন একেবারে কাদা মায়ের জন্য মানে ভালো লাগে না, ঠিক আছে, কিন্তু ধুইলে ভালো লাগবে না।
ওকে, সো এখানে একটা ডিসকভার ভাই
ডিসকভার মাত্র আপনি ষাট হাজার টাকা আপনার ব্যাংক জমা সহ, ওয়ান ফিফটি হাইড্রোলিক গাড়ি।
ষাট হাজার টাকা।
হ্যাঁ ষাট হাজার।
আচ্ছা, তো পাশাপাশি আর একটা ডিসকভার
ডিসকভার এটা হান্ড্রেড গাড়ি ওয়ান অবস্থা আছে পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে একটা জিক্সার ভাই
এটা জিক্সার আমের স্মার্ট কার্ড ডিজাইনের সহ দুই হাজার বিশের মডেল, মাত্র এক লাখ পঁয়ত্রিশ, দুই হাজার বিশের মডেল, ডবল ডিস্ক, ডবল ডিস্ক তাও আবার।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, এখানে একটা ভাই।
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে আমের স্ট্রাইকার ষাট হাজার টাকা, দুই মুছতে এক গুছাই তারপর দিয়ে দেবো। ওয়ান টেস্ট ষাট হাজার টাকা মাত্র।
আচ্ছা, এখানে একটা স্ট্রাইকার ভাই।
স্ট্রাইকার বেচতে লাগে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি বিক্রি হয়ে গেছে না।
আচ্ছা, এখানে একটা
এটা পঁয়ষট্টি হাজার টাকা ওয়ান টেস্ট, পঁয়ষট্টি হাজার টাকা। এটা হচ্ছে আমার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
আর নাম্বার সহ দশ বছর নাম্বার সহ হাইড্রোলিক, এটা স্টাইলিশ গাড়ি, দেখেন স্টাইল স্টাইল কি। এটা আমার ইয়াং জেনারেশন যারা টাকা কম বাজেট কম প্রেম করবে পারতে আসে না, কষ্ট লাগে, তাদের জন্য মাত্র পাঁচচল্লিশ।
আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট, আয়াস মোটরস, আয়াস মোটর, আয়াস মোটর মেট্রিক স্কুলের অপোজিটে। আয়াস মোটর একটা বিশ্বস্ত শোরুম, সবাই জানে, বাংলাদেশে একদম ভাইরাল, সবাই জানে আয়াস মোটর। আমার বিভিন্ন চ্যানেল অ্যাড হয়, আমার নিজের চ্যানেলও দেখবেন সবাই। আয়াস মোটরস বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ, এক কথা মগবাড়ি বরিশাল। বারবার ঠিকানা দিয়ে এই জন্য বলতে আছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই।